আসসালামু আলাইকুম, পিঠাপুলির বাংলাদেশে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের আয়োজন পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, অতুলনীয় আর খেতেও ভীষণ মজার। ETC রান্নাঘরে আজকে আপনাদের বানিয়ে দেখাবে মাঝখানে ফাটল ছাড়াই সহজ এবং সুন্দর পাটিসাপটা পিঠা। যারা পাটিসাপটা পিঠা বানাতে গেলে মাঝখানে ক্র্যাক থাকে, মানে মাঝখানে ফেটে ফেটে যায়, তারা আজকে আমার রেসিপিটা ফলো করবেন। আমার রেসিপিটি ফলো করে তৈরি করলে আশা করছি আপনারা নিরাশ হবেন না। খুব সুন্দরভাবে এমন স্মুথ পাটিসাপটা পিঠা বানাতে পারবেন। দুই ধরনের খিরসা দিয়ে আজকে আপনাদের এই পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে দেখাবো। যার যেটা ভালো লাগে সেটা ব্যবহার করে এই পাটিসাপটা পিঠাগুলো বানাতে পারেন। প্রথমে দুই ধরনের খিরসাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে আমি একটি হাঁড়িতে 2 মুঠ পোলাও চাল নিয়ে নিচ্ছি। তারপরে পোলাও চালগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে এই পোলাও চালগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে চালগুলো ভালোভাবে ঠান্ডা করে একটি ব্লেন্ডার মেশিনে ঢেলে চালগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। এমনভাবে পোলাওর এই চালগুলো মেশিনে ভেঙে নিতে হবে। আপনারা পাটাতে রেখেও এই পোলাও চালগুলো পিষে নিতে পারেন। অনেক বেশি মিহি বা অনেক বেশি মোটা দানা হবে না, দেখতে ঠিক সুজির মতো দেখাবে। এমনভাবে পোলাওর এই চালগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্য একটি হাঁড়িতে আমি 2 লিটার দুধ ঢেলে নিচ্ছি। আর এই 2 লিটার দুধ দিয়ে আজকে আপনাদের দুই ধরনের খিরসা সহজভাবে তৈরি করে দেখাবো। আপনারা আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো দুধটা এখানে ব্যবহার করতে পারবেন। জ্বালিয়ে দিয়েছি। এবার আমি দুধটা জাল করে নিচ্ছি। লিটার দুধকে জাল করে 1 লিটারে নিয়ে এসেছি। দুধটা প্রায় ঘন হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিয়ে দিবেন। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। যে যেমন মিষ্টি খাবেন তার ধরনটা বুঝে চিনিটা এখানে অ্যাড করবেন। পরে দিয়ে দিচ্ছি ভাজা পোলাও চালের গুঁড়ো, 2 চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি, এটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দুটো দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এলাচের ফ্লেভার ভালো না লাগলে এটা স্কিপ করতে পারবেন। এই সব কিছু এখন জাল করে আমি ঘন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, দেখতে ঠিক এমন থকথকে হয়েছে। এবার এর মধ্যে আমি আরও কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করছি। গুঁড়ো দুধটা দিয়ে আবার কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। দুধটা দিয়ে তারপর আবার নেড়েচেড়ে আমি এমন ঘন করে নিয়েছি। আর দেখতে পাতলা মনে হচ্ছে। যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এই সাদা খিসাটা থেকে আমি অর্ধেকটা খিসা তুলে রাখছি। অর্ধেক পরিমাণে খিসাটা তুলে রাখার পর এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। তো খেজুরের গুড় আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। আমি 1 টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে জাল করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে একটি বাটিতে আমি তুলে রাখছি। আর এভাবে আমি দুই ধরনের খিসাটা তৈরি করে নিয়েছি। দেখতেই তো পারছেন খুব সহজভাবে দুইটি ধরনের খিসা আজকে আপনাদের তৈরি করে দেখালাম। এরপর আমি পাটিসাপটা পিঠার বেসটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিচ্ছি 2 কাপ আর হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে লবণ। তারপর আমি হালকা গরম দুধ ঢেলে দিচ্ছি। তো দুধটা আমি অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। প্রথমে এক গ্লাস দেব, তারপর আমি এক গ্লাস ঢেলে নেব। তো এখানে হালকা গরম দুধের বদলে আপনারা হালকা গরম পানি ব্যবহার করবেন, এতে করে আপনাদের পাটিসাপটা আর মাঝখানে ফেটে যাবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর কোনো লামস যাতে না থাকে এভাবে এগুলো মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। তারপর অন্য আরেকটি বাটি নিয়েছি, আর একইভাবে আমি 2 কাপ চালের গুঁড়ি আর হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে চিনির বদলে আমি গুড় ব্যবহার করছি। খেজুরের এই গুড়ের গোলাটার মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো খেজুরের গুড় ব্যবহার করতে পারবেন। তারপরে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে গোলাটাকে মেখে নিয়েছি। তারপর অল্প অল্প করে হালকা গরম পানি এভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা কেমন পাতলা হবে আঙ্গুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠার গোলাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের হবে। তো দুই একটা পিঠা বানালে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গোলাটা ঠিক হয়েছে কিনা। পাতলা হয়ে গেলে কিছুটা ময়দা মিশিয়ে নেবেন, আর ঘন হয়ে গেলে হালকা গরম পানি মিশিয়ে নেবেন। এবার প্যানে দিয়ে দেখছি আমার গোলাটা সঠিক হয়েছে কিনা। তার জন্য টিস্যুর সাথে তেল মিশিয়ে প্যানটাকে আমি মুছে নিলাম। আর আগে থেকে যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম সেখান থেকে হাফ কাপের মতো দিয়ে দিলাম। আর প্যানটাকে ধরে এইভাবে ঘুরিয়ে নিলাম। পাতলা একটি রুটি তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর 1 মিনিটের মধ্যে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, মাঝখানে ছোট ছোট বাবলের মতো দেখাচ্ছে, অর্থাৎ রুটিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এক সাইড থেকে আমি গুড়ের খিসাটা দিয়ে দিয়েছি। যে সাইডে আমি খিসাটা রেখেছি সেই সাইড থেকে এইভাবে আস্তে আস্তে রুটিটাকে ফোল্ডিং করে নিতে হবে। ফোল্ডিং করে নেওয়ার পর পিঠাটাকে কয়েক সেকেন্ডের জন্য এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমি এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিলাম। তারপরে আরও একটি পিঠা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তার জন্য টিস্যু আর তেল দিয়ে এভাবে প্যানটাকে খুব ভালোভাবে মুছে নিয়েছি। গুড়ের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই গুড়ের ব্যাটারটা থেকে আরও হাফ কাপ পরিমাণে ব্যাটার আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এইভাবে ঘুরিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমার সাদা যে খিসাটা আমি তৈরি করেছিলাম দুধ দিয়ে, সেই সাদা খিসাটা এর মধ্যে দিয়ে এভাবে ফোল্ডিং করে নিলাম। তারপর উল্টে পাল্টে কয়েক সেকেন্ড এভাবে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটি গুড়ের তৈরি ব্যাটার দিয়ে পাটিসাপটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে গুড়ের তৈরি পাটিসাপটা পিঠাগুলো আমি তৈরি করে নিলাম।
পাটিসাপটা পিঠা বানানো কিন্তু একদম সহজ কাজ, তাই যে কেউ এই পিঠাগুলো সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি দুই ধরনের দুইটি ফ্লেভারের পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা স্মুথভাবে তৈরি হয়েছে, কোথাও একটুর জন্য ফেটে যায়নি আর খেতেও কিন্তু দারুণ মজার। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।